সবাইকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনা হচ্ছে স্থিতিস্থাপক সংঘর্ষ। কন্টেন্টের নাম কি? স্থিতি স্থাপক সংঘর্ষ। আমরা যারা নবম শ্রেণীতে পড়ি বা দশম শ্রেণীতে পড়ি, সবার জন্যই স্থিতিস্থাপক সংঘর্ষ এই পড়া বোঝাটা খুবই জরুরি। এই স্থিতিস্থাপক সংঘর্ষের যে সূত্রর মানে ব্যবহার করা হয় অঙ্কে, অর্থাৎ যে সূত্রটা আমরা বইতে পাই, সেই সূত্রটা জাস্ট দুই লাইনের দুইটা সূত্র, একটা ভি ওয়ান এর মান, একটা ভি টু এর মান। আমি আজকে চেষ্টা করব তোমাদেরকে দেখানোর যে ভি ওয়ান এবং ভি টুটা কোথা থেকে এসছে বা কোন পদ্ধতিতে ব্যাখ্যা বিশ্লেষণ করলে সূত্রের রুটটা খুঁজে পাওয়া যাবে, মানে সূত্রের বিশ্লেষণটা জানতে পারা যাবে। তাহলে দেখো, আমরা স্থিতিস্থাপক সংঘর্ষ আলোচনা করতে গেলে প্রথমে যে বিষয়টা আলোচনা করতে হবে সেটা হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র। আমি ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র আজকে ব্যাখ্যা করছি না, কেননা এটা একেবারে বেসিক একটা সূত্র। এখানে ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল কাজ করে না। এখানে আদি ভরবেগের সমষ্টি এবং শেষ ভরবেগের সমষ্টিটা সমান থাকে। এই সূত্র তোমাদের সবার বইতে আছে এবং আমি অফলাইন ক্লাসেও এই সূত্রটা সবাইকে বুঝিয়েছি, তাই এটা নিয়ে আমি আর আলোচনায় যাচ্ছি না। শুধু এতটুকু বলি, এটা হচ্ছে প্রথম বস্তুর ভর, এটা প্রথম বস্তুর আদিবেগ, এটা দ্বিতীয় বস্তুর ভর, এটা দ্বিতীয় বস্তুর আদিবেগ। তাহলে এই দুটোর যোগফল ভরবেগ ভরবেগ, তার মানে কি মোট আদি ভরবেগ, অর্থাৎ আদি ভরবেগের সমষ্টি। এটা হচ্ছে প্রথম বস্তুর ভর, প্রথম বস্তুর শেষ বেগ, দ্বিতীয় বস্তুর ভর, দ্বিতীয় বস্তুর কি শেষ বেগ, তার মানে এটা হচ্ছে মোট শেষ ভরবেগের সমষ্টি। এইটা দুটো কি সমান। এটা হচ্ছে ভরবেগের জন্য, এটা হচ্ছে কার জন্য? ভরবেগের জন্য, তাই তো? আচ্ছা, এইবার আমি যদি এই সূত্রটাকেই গতি শক্তি দিয়ে আলোচনা করতে চাই তাহলে কি ঘটনা ঘটবে? দেখো, আমরা সবাই জানি গতিশক্তি ই কে সমান সমান half of M V square, তাই না? গতিশক্তি ই কে সমান সমান half of M V square, অর্থাৎ গতিশক্তি সমান সমান হচ্ছে হাফ ইন্টু ভর ইন্টু বেগের বর্গ। তাহলে আমার এইটা কি হবে? Half M one U one square plus এটা কি হবে? Half M two U two square is equals to half M one V one square plus half of M two V two square, তাই না? তার মানে এটা হচ্ছে আদি গতিশক্তির সমষ্টি আর এটা হচ্ছে শেষ গতিশক্তির কি সমষ্টি। প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ দিয়ে দেখো, আমার এইখানে গতিশক্তির কোনো পরিবর্তন হয়নি। যদি গতিশক্তির কোনো পরিবর্তন না হয় তবে এটা স্থিতিস্থাপক সংঘর্ষ। আর যদি গতিশক্তির পরিবর্তন হয়, অর্থাৎ if it's not is equal to, হ্যাঁ, যদি এটা ইকুয়াল না হয়, সমান সমান না হয়, সেক্ষেত্রে এটা হবে অস্থিতিস্থাপক, অর্থাৎ স্থিতিস্থাপক সংঘর্ষ হবে না। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সূত্র। আমি এখন এই ভরবেগ এবং এই গতিশক্তি এই দুটো সূত্রকে কাজে লাগিয়ে তোমাদেরকে স্থিতিস্থাপক সংঘর্ষের আদিবেগ এবং সরি স্থিতিস্থাপক সংঘর্ষের প্রথম বস্তুর শেষ বেগ এবং দ্বিতীয় বস্তুর শেষ বেগের যে সূত্রটা আছে সেটা কিভাবে আসছে একটু দেখানোর চেষ্টা করব। ভরবেগের সূত্র, ভরবেগের সূত্রটা আগে লিখে নেই এবং গতিশক্তির সূত্র থেকে আমি এখন তোমাদেরকে শেষ বেগগুলো বের করা দেখাবো। তাহলে আমি ভরবেগের সূত্রটা লিখে নিলাম। আমি এখন যে কাজটা করব, আমি ওয়ান গুলোকে আগে এক পাশে নিয়ে নিব, কেমন? নিয়ে নেই, নিয়ে নিলাম, এই প্লাসটা এই পাশে মাইনাস করে নিলাম। একইভাবে আমি টু গুলোকে এক পাশে নিব, অর্থাৎ M two V two minus M two U two. এখন আমি এম ওয়ানটাকে কমন নেব, M one into U one minus V one is equals to M টুটা কমন নিব, V two minus U two. এইটাকে আমি এক নং সমীকরণ দিলাম, ঠিক আছে? এটা আমি ভরবেগের সূত্র থেকে লিখলাম, কিন্তু কোথা থেকে লিখলাম? ভরবেগের সূত্র থেকে। এবার আমি গতিশক্তির সূত্র থেকে একটু লিখি। এবার আমি কোথা থেকে এবার কোথা থেকে লিখবো? গতিশক্তির সূত্র থেকে। তাহলে গতিশক্তির সূত্রটা কি ছিল? Half of M one U one square plus half of M two U two square is equals to half of M one V one square plus half of M two V two K square. দেখো সব জায়গা থেকে এম কমন, মানে আমি এম গুলোকে বাদ দিয়ে দিতে পারি। আচ্ছা, এম বাদ করে দিই, তাহলে থাকে কি M one U one square plus M two U two square is equals to M one V one square plus M two V two কি স্কোয়ার। আচ্ছা, এখন যে কাজটা করি আসো, আমি খেয়াল করে দেখো এম ওয়ান যেগুলো আছে সেগুলোকে এক পাশে নিই, এম টু যেগুলো আছে ঠিক আগের মতো সেগুলোকে এক পাশে নিই। তাহলে আমি কি করব, M one U one square minus M one V one square is equals to M two V two square minus M two U two square. আমি এম ওয়ান গুলোকে এক পাশে নিলাম, এম টু গুলোকে এক পাশে নিলাম। এবার কি কাজ করা যেতে পারে, M one common, M one যদি কমন নেই, U one square minus V one square is equals to M two যদি কমন নেই, M two into V two square minus কি হবে you two square, বরাবর। আচ্ছা, এখন একটু খেয়াল করে দেখো, এটা হচ্ছে A square minus B square, এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র চলে আসছে। তার মানে M one into A plus B into A minus B, M one into A plus B into A minus B is equals to M two into A plus B into A minus কি বি। খেয়াল করে দেখো, আমি জাস্ট কিছুই করিনি, A plus A square minus B স্কোয়ারের সূত্রটা এখানে বসাই দিছি। এখন আমি এটাকে দুই নং সমীকরণ দিতেই পারি। আমার একটা এক নং সমীকরণ পাওয়া গেল, একটা দুই নং সমীকরণ পাওয়া গেল। এখন কি কাজ করব, এখন আমি এক নং সমীকরণকে বা এখন কি কাজ করা যাবে, এখন আমি দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দিয়ে ভাগ করে দিব। ভাগ করে দিলে কি হবে দেখো, এম ওয়ান এম ওয়ান বাদ চলে যাবে, U one minus V one এটা বাদ চলে যাবে, তাই না? তাহলে চলো আমরা একটু এই এক এবং এই দুই, এই দুটো সমীকরণকে একটু রিকল করি, করে এই দুই থেকে একটাকে আমরা কি করে দিই, ভাগ করে দিই। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমার দুই নং সমীকরণ। তাহলে আমি দুই নংটা আগে লিখি, M one into U one plus V one into U one minus V one divided by আমার এক নং সমীকরণ কি ছিল, M one into U one minus V one is equals to, এটা দুই নং সমীকরণ, M two into V two plus U two V two minus U two divided by M two into V two minus U two. এখানে দুই ভাগ এক করলাম, আমি একটু লিখে দিই, দুই ভাগ এক করে পাই।
এখন দেখো আমার এই যে এম ওয়ান এম ওয়ান বাদ চলে গেল, এইটা এইটা বাদ চলে গেল, এইখানটায় কি হলো এম টু এম টু বাদ চলে গেল, এইটা এইটা বাদ চলে গেল। তাহলে আমার থাকলোটা কি? থাকলো হচ্ছে U one plus V one is equals to V two plus U two, মানে U two plus V two আর কি, what ever. এখন দেখো আমি এইখানটা থেকে দুইটা জিনিস বের করে আনতে পারি। নাম্বার ওয়ান, আমি এখান থেকে বের করতে পারি, দেখো ভি ওয়ান, ভি ওয়ান সমান কি হবে V two plus U two minus U one. আবার আবার আমি এখানটা থেকে এই যে এই লাইনটা থেকে, এই যে এই লাইনটা থেকে আমি ভি ওয়ানটা বের করলাম, তাহলে এটা প্লাস ছিল, ওই পাশে গিয়ে কি হলো মাইনাস হলো। এখন দেখো আমি যদি এখান থেকে ভি টুটা বের করতে চাই তাহলে ভি টু সমান কি হবে, এটা থাকুক U one plus V one, এটা প্লাস আছে না, ওই পাশে যে কি হয়ে যাবে মাইনাস, মাইনাস you two. আমি ভি ওয়ান পেলাম, ভি টু পেলাম, এই মানগুলোকে আমার যে এক নং সমীকরণ ছিল সেইখানে বসাবো। আমি যদি ভি ওয়ান এর মান বসাই তাহলে ভি টুটা বের করতে পারবো, আমি যদি ভি টু এর মান বসাই তাহলে ভি ওয়ানটাকে বের করতে পারবো। তাহলে চলো আমি ভি টু এর মানটা বসাই দেই, আমি ভি টু এর মানটা বসাই, কোথায় বসাবো? ভি টু এর মান কোথায় বসাবো? এক নং এ বসিয়ে। আচ্ছা, তার মানে এক নং সমীকরণটা কি? এক নং সমীকরণ হচ্ছে এইটা। তাহলে কি এটা? সরি, এই যে এখানে এক নং সমীকরণ, আমার নিচে যেটা ভাগ আছে, তোমার খাতায় লেখা থাকার কথা, তুমি তো নোট করছো অবশ্যই নাকি? আচ্ছা, তাহলে M one into U one minus কি V one is equals to M two into V two minus U two. তাহলে দেখো M one into U one minus V one is equals to M two into, দেখো ভি টু, ভি টু সমান কি U one plus V one minus U two, এটা হচ্ছে ভি ওয়ান এর মান, ভালো করে সরি ভি টু এর মান, এই যে ভি টু এর জায়গায় আমি এটা বসিয়েছি। ভাই লোক দেখো, এই ভি টু এর জায়গায় আমি এই যে U one plus V one minus U two এটা বসিয়েছি, এর সাথে দেখো মাইনাস কি আছে you two. এখন পরবর্তী লাইনটা কি হবে আমি লিখি আগে, M one into U one minus V one is equals to M two into দেখো U one plus V one, দুটাই মাইনাস, তাহলে মাইনাস টু you two বরাবর। এবার পুরোটাকে গুণ করে দাও, তাহলে থাকে কি M one U one minus M one V one সমান M two U one plus M two V one minus two M two U two. এই হচ্ছে আমাদের একটা লাইন আসলো। খেয়াল করে দেখো, M one into U one, M one into V one is equals to M two into U one, M two into V one, M two into two U two, তাহলে টু you two, মাইনাসের জন্য মাইনাসটা বসিয়েছি। এখন যেহেতু আমি এখানে আমার ভি টু কোনো অপশন নাই, যা আছে ভি ওয়ান বের করতে হবে যেহেতু, তাহলে আমি ভি ওয়ান কে যদি বের করতে চাই তাহলে আমি ভি ওয়ান গুলোকে এক পাশে নেই, বাকি সবাইকে এক পাশে নেই। তাহলে চলো আমি একটু ওপরের লাইনটা একটু মিশাই দেই, কোনো সমস্যা যদি না থাকে। আশা করছি তোমরা তো এগুলো সব উঠাই ফেলছো। এটা আমি একটু জায়গাটা বের করে নিই। হ্যাঁ, এবার দেখো তাহলে কি করব, এই যে এইটা মাইনাস এপাশে গেলে প্লাস, আমি করে করে দেখাই। তাহলে আমার থাকে কি এম ওয়ান you one, এটা রাখলাম, এটা তো মাইনাস, তাহলে ওই পাশে পাঠাই দেবো, প্লাস করাবো, তাহলে এইটা প্লাস এই পাশে এসে কি হলো minus M two U one, এটা মাইনাস, এ পাশে আসলে কি হবে plus two M two U two is equals to এই যে M two V one, M two V one যোগ এই যে মাইনাস ছিল না, এটা ওই পাশে যে প্লাস, তাহলে হবে কি এম ওয়ান ভি ওয়ান। আশা করছি এই লাইনটা ধরতে কারো খুব একটা কষ্ট হওয়ার কথা না। তাহলে দেখো আমার you one common, তাহলে you one common গেলে M one minus M two যোগ two M two U two সমান ভি ওয়ান কমন, তাহলে M two plus M one. শোনো, M two plus M one যায় M one plus M two তা, রাইট? আচ্ছা, এখন যদি আমি ভি ওয়ানটা লিখি তাহলে এটা এখানে গুণ আছে না, এই গুণটা পুরোটার নিচে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমি লিখি V one is equals to M one minus M two, M one minus M two, U one গুণ আছে, U one plus two M two U two, এই যে ডিভাইডেড By M one plus M two. এটা হচ্ছে আমাদের সূত্র। আমরা এই যে কি বলে স্থিতিস্থাপক সংঘর্ষ অর্থাৎ গতিশক্তি এবং ভরবেগ মিলিয়ে আমরা যখন শেষ বেগটা বের করতে চাই তখন আমাদের এইটা হচ্ছে সূত্র। এই সূত্রটা এত পেছন থেকে আলোচনা করতে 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 এই জায়গাটা এসে পৌঁছেছে। আমি লাস্ট অংশটুকু আরেকবার বুঝাই দিচ্ছি। সেটা হচ্ছে আমি এখান থেকে এখান থেকে you one common নিছি, তাহলে থাকে কি M one minus M two, R two M two U two এটা তো থাকলোই। এখানে আমি ভি ওয়ান কমন নিছি, তাহলে ভি ওয়ান কমন নিলে হয় কি M two plus M one, right? M two plus M one যায়, M one plus M two. তাহলে এখন যদি আমি ভি ওয়ানটা রেখে দিই তাহলে এটা আছে গুণ, এই পাশে আসলে কি হয়ে যাবে ভাগ, এই পুরোটার নিচে ভাগ হবে। এখন পুরোটার নিচে যখন ভাগ হচ্ছে, দেখো সামনে you one লেখা যায়, পরে you one লেখা হতো, এটা এমন কোনো পাপের বিষয় না। তাহলে M one minus M two এটা গুণ two M two U two বরাবর, এই যে এই অংশটুকু এর নিচে ভাগ হলো, তাহলে M one plus M two কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। এইভাবে দেখো এই যে আমি ভি টু এর মান বসালাম, ভি টু এর মান বসিয়ে কার মান পেলাম, ভি ওয়ান পেলাম। তুমি এখন বাসায় বসে থেকে তোমার খাতায় তুমি ভি ওয়ানটা বসাবা, তুমি যখন ভি ওয়ানটা বসাবা তখন তুমি আলটিমেটলি কি পেয়ে যাবা, ভি টু পেয়ে যাবা। বাই the way আমি এখানে তোমাকে মানে সূত্র শেখানো যা যা দরকার আমি করে দিলাম, পাশাপাশি তুমি তো এত কিছু মানে মনে রাখতে পারবা না, পরীক্ষার খাতায় এটা তোমার প্লান্ট করার দরকারও পড়ছে না, কিন্তু এইটা তো তোমাকে মনে রাখতে হবে, এটা মুখস্থই করা লাগবে, নো ওয়ে। হুম আমি ভিডিওতে সরাসরি বলছি মুখস্থ করা লাগবে, কিন্তু টেকনিক অ্যাপ্লাই করে মুখস্থ করলে মুখস্থ করাটা একটু সহজ হয়। আমি একটু বুঝাই দিই এটার আলোকে। ভি টুটা কি হবে দেখো, ভি টু শোনো, ভি টু হোক আর ভি ওয়ান হোক, নিচে দুইজনারই থাকবে হচ্ছে M one plus M two, simple হিসাব। আচ্ছা যেহেতু ভি টু তাই এম টু থেকে এম ওয়ান বিয়োগ করে দিবা, খুব সিম্পল হিসাব। দ্বিতীয় বস্তু তাই দ্বিতীয় থেকে প্রথমটার ভর বিয়োগ, প্রথম বস্তু তাই প্রথমটা থেকে দ্বিতীয়টার ভর, মানে যেইটা বের করবা তার প্রায়োরিটিটা হাই, তার প্রায়োরিটিটা কি থাকবে হাই। অর্থাৎ আমি ওয়ান বের করছি যে ওয়ান থেকে টু বিয়োগ, টু বের করছো টু থেকে ওয়ান বিয়োগ, রাইট? ওয়ান বের করছো তাই you one গুণ দিছো, টু বের করবা তাই you two গুণ দিবা, শেষ। যোগ, এখন যখন তুমি যোগ দিতেছো দেখো এতক্ষণ তো ওয়ান কে প্রায়োরিটি দিয়েছো না এখানে, তাহলে এবার টু কে দিয়েছো এম টু you two, তাহলে এখানে কি করেছো, এখানে তুমি দুই কে সামনে রেখেছো সব সময়, এবার তুমি একটু এম ওয়ান কে are you one কে দেখাও, এই তো শেষ। এটা হচ্ছে ইউ ভি টু বের করার সূত্র, সিম্পল হিসাব, একটু দেখো ভালো করে। ওয়ান তার মানে ওয়ান থেকে টু বিয়োগ, টু তার মানে টু থেকে ওয়ান বিয়োগ, ওয়ান তাই you one গুণ, টু তাই you two গুণ।
ওয়ান এতক্ষণ ধরে আমরা সামনে রেখেছি, তাই একটা জায়গায় টু কে জায়গা দাও, সুযোগ দাও। টু কে এতক্ষণ সামনে রেখেছো, তাই এখানে একটু ওয়ান কে জায়গা দাও, আর নিচে M one plus M two. আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। তবে আমার একটা পরামর্শ মাথায় রেখো, এই জিনিসটা খালি বুঝলে দেখলাম হয়ে গেল এমনটা না। এইটা তুমি বুঝো, পাশাপাশি তুমি খাতা নিয়ে বসো, আমার কথাগুলো শুনো, দেখো, তুমি তোমার মতো লেখো, নোট করো, সুন্দর করে করে লেখো, এবং সব শেষে তুমি ভিডিওটা অফ করে দিয়ে একবার নিজের মতো করে ধীরে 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 প্রত্যেকটা ইনফরমেশন লেখে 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 তুমি তোমার মতো একটা সলভ করো। আশা করছি খুব একটা কষ্ট হওয়ার কথা না। তারপরেও কোনো সমস্যা থাকলে আমাকে একটু কমেন্টে জানিও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।